আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকেও দুপুরে যা যা রান্না করব সব কিছু খালা কেটে দিয়েছে, তারপর হচ্ছে আমরা ভালো করে পরিষ্কার করে এখন রেডি করে নিয়েছি। আর এখানে যা যা রান্না করব সব কিছু একসাথে করে নিয়েছি। তো এখানে হচ্ছে আলু দিয়ে মুরগি রান্না করব, আর হচ্ছে কচুর ছড়ি দিয়ে ট্যাংরা মাছ, তারপর হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ, আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাটা কেটে নিয়েছি। তো প্রথমে হচ্ছে ট্যাংরা মাছটাকে রান্না করে নেব। আর ট্যাংরা মাছগুলি অনেক সুন্দর ছিল আর একদমই তাজা ছিল। আর এই ট্যাংরা মাছটা কিন্তু আমরা অনেক পছন্দ করি, আমাদের কাছে খুবই ভালো লাগে এটা রান্না করলে। তো প্রথমে এটার মধ্যে হচ্ছে লবণ আর হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে মাছটাকে ফ্রাই করে নেব। তাই এখানে ফ্রাইয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে গরম হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে মাছগুলি দিয়ে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু অনেকে কষিয়ে রান্না করে, তো শুনেছি কষিয়ে রান্না করলেও খেতে নাকি মজা লাগে। তবে আমাদের কাছে ওইভাবে রান্না করলে একদমই খেতে ভালো লাগে। আর আমাদের এলাকায় কখনোই ইলিশ মাছ আর শোল মাছ ছাড়া কষিয়ে কোনো মাছই রান্না করা হয় না। আর ওইটা আমরা খেয়ে অভ্যস্ত, ভেজে রান্না করলে আমাদের কাছে ভালো লাগে, আর সবসময় ভেজেই রান্না করি। তো এখানে হচ্ছে মাছটাকে রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি তেল। তেলটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজটাকে ভাজার পর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি। তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। পানিটা দেওয়ার পর তারপর হচ্ছে এখন বাকি মশলাগুলি দিয়ে দিব। তো প্রথমে দিয়েছি এখানে 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর আজকে মাছটাকে রান্না করব কচুর ছড়ি দিয়ে। তো কচুর ছড়িটা আমাদের কাছে কিন্তু ভালোই লাগে খেতে। আর এই কচুর ছড়িটাকে আগে থেকে কেটে তারপর হচ্ছে লবণ মেখে রেখেছিলাম, এতে করে কোনো গলা ধরার চান্স থাকবে না। আর লবণ মেখে রাখলে কচুর ছড়িটা খেতেও খুব ভালো লাগে, অনেক মুলাম হয়ে যায় রান্না করলে। তো কচুর ছড়িটাকে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তার আগে কোনো পানি দিব না, ঢাকনাটা মোড়া দিয়ে দিচ্ছি। তো ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কষানোর পর তারপর হচ্ছে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম আছে, ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। যখন বলক চলে আসবে তখন এই মাছগুলি দিয়ে দিব। আর এর মধ্যে বলক চলে আসছে, এখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে এখন সুন্দর করে একটু লাড়া দিয়ে তারপর হচ্ছে, যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে মাছ তরকারিটা রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে লতি রান্না করব। আর মাশাআল্লাহ লতিগুলি কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও খুব বেশি ভালো লাগছিল। লতিগুলি খেতে অনেক বেশি মজা হয়েছিল, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে লতি রান্না করছি সরিষা বাটা দিয়ে। সরিষা বাটা দিয়ে লতি রান্না করলে খেতে কিন্তু খুব মজা লাগে। তো চিংড়ি মাছ দিয়েছি আর হচ্ছে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে তারপর হচ্ছে লতিটাকে রান্না করে নিয়েছি। আর অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে এখানে দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি রান্না করার জন্য এখানে মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কয়েকটা আস্ত মশলা দিয়েছি, আবার সাথে গুঁড়া মশলাও দিয়েছি। আর এখানে দুইটা দেশি মুরগি ছিল, মিডিয়াম সাইজের, বেশি বড় ছিল না আর একদম ছোটও ছিল না। দুইটা দেশি মুরগি একসাথেই রান্না করে নিচ্ছি। বাসায় যেহেতু লোকের সংখ্যা বেশি, আর দুইটা মুরগি না রান্না করলে একদমই হবে না। তো ভালো করে এখন মুরগিটাকেও মশলার সাথে কষিয়ে নেব, কোনো পানি দেইনি। আর এটা যেহেতু দেশি মুরগি, হতেও একটু টাইম লাগবে, তাই চুলার আঁচটা মিডিয়াম করে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এটা যত বেশি কষানো হবে দেশি মুরগিটা খেতে কিন্তু ততটাই বেশি মজা লাগে। ভালো করে কষানোর পর তারপর হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আর দেশি মুরগির মধ্যে আলু দিলে খেতে কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আলুটাও এখন ভালো করে কষিয়ে নিব মুরগিটার সাথে। আজকে দুপুরের রান্নাটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।